בוא נשאל, בוא נשאל, בוא נשאל, בוא נשאל, בוא נשאל, בוא נשאל, בוא נשאל.

আমরা একটু মুড়িটা চেক করতে চাই আপনার নামে তো কমপ্লেন আছে আছে বেশি টাকা আপনার নাম কি আপনার মেহেদি আপনার তো এখন দায়িত্ব আছেন কাছে আসেন দেখুন তো এটা কি আপনাদের নন্য কারণ এটা হ্যাঁ কত টাকা নিয়েছেন জানো এগারোশো টাকা নিয়েছে কত নিয়েছেন এগারোশো নিয়েছেন আপনি কি বুঝতে পেরেছেন বরগুনা মোবাইল ফোন রাখেন ওই ঠিক না আরো অভিযোগ আছে আপনি তো একজনের কাছে বিক্রি করেননি জরুরি আসতে বলেন অল্প সময় যদি আসতে পারে ওয়েল অ্যান্ড গুড কয় মিনিট লাগবে

আচ্ছা শুনে না বলেন কি তাহলে তাহলে কোন আপনাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে ভাড়া কত কি আছে বসে 500 তাহলে বসে আর 900 নিচে বসে কে লাস্ট স্টপেজে ভাড়া নাও আমি যাব চন্দ্রদিকুলিয়া কিন্তু উনি ফোন না করেন যে স্টপেজ আছে ওই স্টপেজে ভাড়া তাহলে আপনি এখানে লিখে দিয়েছে কোথায়

সবসময় লাভে আবার ফেরত আসার সময় তো ওদিক থেকে ভর্তি হয়ে আসবে ঈদের পরে এখন এইভাবে তো ব্যালেন্স করতে হবে এবং আইনে এরকম কোনো আলাদা করে বলা নেই যে আপনার এক সাইড থেকে ফাঁকা আসলে আপনি আরেক সাইডে দাম ভাড়া বেশি দিতে পারবেন

তাহলে ওখান থেকে আপনার জানাই নেই যে মূল্যতালি কাজ থাকতে হবে সেই দায় কার এখন এই ভুলটা কার হয়েছে আপনারা পরিচালনা করছেন আপনাদেরই তো এটা দায় আর আপনি এই ব্যবসার সাথে সংশ্লিষ্ট আপনার সাথে এগুলো জানতে হবে জানতে হবে না জেনে বুঝে দায়িত্ব নিয়ে আপনাকে এখানে পিঠে বিক্রি করতে হবে এই গাড়ি ব্যবসার সাথে কি কি লাগবে এটা ব্যবস্থা তাহলে কাছে আপনার কাছে অপরাধ মনে হচ্ছে না এই টিকেতে টাকা বেশি নিয়েছেন এবং মূল্য আপনাকে সতর্ক আর করবেন কিনা এখন থেকে কি করবেন এখন থেকে সঠিক মূল্য তালিকা দিবেন এবং ওই রেটের ভিতরেই থাকবেন ডিআরটি নির্ধারিত যে ভাড়া এই ভাড়ার ভিতরেই আপনি নিতে হবে এটা দিবেন মূল্য তালিকা কোনে দিবেন জি আপনাকে সতর্কতমক 20000 টাকা জরিমানা আরোপ করা হলো কথা বললেই বেড়ে যাবে যত বলবেন তত বেড়ে যেতে থাকবে কথা বললেই বেড়ে যাবে